কয়েকদিন আগে দেখা শেষ করলাম চরকির নতুন একটি ওয়েব সিরিজ ফেউ। এই সিরিজটা দেখার পেছনে আমার আগ্রহ তৈরি করতে দুইটা জিনিস কাজ করছে। প্রথমত এর নামটা আমার কাছে ইন্টারেস্টিং লাগছে এবং দ্বিতীয়ত এই গল্পের প্লট সত্তর থেকে আশির দশক মনে হয়েছে ট্রেলার দেখা। এই সময়ের গল্পের প্রতি আমার আলাদা একটা আগ্রহ আছে। এখন এই সিরিজটি আপনি দেখবেন কি দেখবেন না সেই সিদ্ধান্ত সহজে নিতে চাইলে আগামী কয়েক মিনিট আমার সঙ্গেই থাকুন। প্রথমেই পজিটিভ দিকগুলো নিয়ে আলোচনা করা যাক। এই ফেউ সিরিজের গল্পের প্লট মরিচঝাঁপি হত্যাকাণ্ড এবং এই গল্পের টপিক নির্বাচনের কারণে পরিচালক একটা বাহবা পেতেই পারেন শুরুতে, কারণ এই ধরনের গল্প নিয়ে আমাদের দেশে খুব কম কাজ হয়। মরিচঝাঁপি হত্যাকাণ্ড অনুষ্ঠিত হয় উনিশশো উনআশি সালে এবং গল্পের প্রয়োজনে দুই হাজার দুই সালকেও স্ক্রিনে দেখাইতে হয়। এই ভিন্ন দুটো টাইম ফ্রেমকে স্ক্রিনে দেখানো একটা চ্যালেঞ্জ ছিল নিশ্চিতভাবেই এবং এই জায়গায় পরিচালক ধীমান আমার মতে লেটার মার্কস পাই পাশ করছেন। Set, costume, location, colour grading সব কিছু মিলাইয়া স্ক্রিনে তাকে আপনার কখনোই মনে হবে না কাজটা বর্তমান সময়ে করা, বরং স্ক্রিনে যখন উনিশশো উনআশি দেখানো হবে তখন আপনার মনে হবে আপনি উনিশশো উনআশিতে অবস্থান করছেন, আবার যখন দুই হাজার দুই দেখানো হবে তখন মনে হবে আপনি ওই সময় অবস্থান করছেন। এমনকি দেখতে দেখতে নাইনটিস কিড কিংবা তার চেয়ে সিনিয়ররা অনেক সময় নস্টালজিয়ায় ভুগতে পারেন। এছাড়া ফেউ সিরিজের কাস্টিং ছিল দুর্দান্ত। মূল চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী এবং আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন মুস্তাফিজুর নূর ইমরান। সত্যি বলতে এই সিরিজটিতে চঞ্চল, ইমরান এবং তারিক আনাম খান এই তিনজন ব্যতীত আর তেমন পরিচিত মুখ ছিল না, কিন্তু অন্য যারা অভিনয় করেছেন তারা পরিচিত মুখ না হলেও যার যার চরিত্রে ফাটায় অভিনয় করছেন, এমনকি কয়েক সেকেন্ডের জন্য যে পর্দায় আসছে সেও দারুণ। তবে বিশেষ করে বলতে হয় ইমরানের কথা, চঞ্চল চৌধুরী থাকার পরেও তার অভিনয় আলাদা একটা চার্ম তৈরি করছে। অবশ্য এবারই প্রথম না, তিনি আমাদের বরাবরই মুগ্ধ করেন, মহানগর, কাইজার ইত্যাদি এর প্রমাণ। কিন্তু আমার কেন যেন মনে হয় তিনি এরপরও একটু লাইমলাইটের বাইরে থাকেন। ইমরান ছাড়া ফরেনার চরিত্রে অভিনয় করা ব্যক্তিটি এবং ড্যানিয়েল ও সোহেল চরিত্রে অভিনয় করা তানভীর অপূর্ব এবং হোসাইন জীবন দুর্দান্ত কাজ করছেন। এছাড়া তারিক আনাম খানের কথাও আলাদাভাবে না বললে অন্যায় হবে। সত্যি বলতে সকলের কাজে আলাদাভাবে প্রশংসার দাবি রাখে। আসলে কাস্টিং এবং অভিনয় এতটাই জোস হয়েছে। এতক্ষণ মুগ্ধতার বিষয়গুলো বললাম, এবার চলুন একটু ভালো না লাগার বিষয়গুলো আলোচনা করা যাক। এই সিরিজের প্রথম সীমাবদ্ধতা আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে গল্পের ধীরগতি। মোট রান টাইম প্রায় তিন ঘন্টা, অথচ এই পুরো সময় জুড়ে শুধু গল্প বিল্ড আপই করা হয়েছে। এই সময়ে বেশ কিছু প্রশ্ন তৈরি করা হয়েছে, যেমন সুনীলের ভাগ্যে কি ঘটছে, মার্শালি বা কোথায়। কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার যে জার্নি সেটা যথেষ্ট থ্রিলিং মনে হয় নাই, বরং তিন ঘন্টা দেখার শেষে যখন কোনো প্রশ্নের উত্তর ছাড়াই বলা হইল চ্যাপ্টার টু কামিং সুন, তখন বেশ হতাশই লাগছে। এবং আরেকটা সীমাবদ্ধতা যেটা আমার কাছে মনে হয়েছে সেটা হচ্ছে যেভাবে গল্পটা ন্যারেট করা হয়েছে সেভাবে অনেক দর্শকেরই বুঝতে সমস্যা হবে, বিশেষ করে যারা মরিচঝাঁপি হত্যাকাণ্ড সম্পর্কে আগে থেকে না জানেন। তাই যারা দেখতে ইচ্ছুক তারা অবশ্যই মরিচঝাঁপি হত্যাকাণ্ড সম্পর্কে আগে একটু জেনে দেখা শুরু করবেন। এই সম্পর্কে ইউটিউবে বেশ কিছু ভিডিও পেয়ে যাবেন এবং যারা স্লো পেসের গল্প পছন্দ করে না তাদের জন্য অ্যাভয়েড করাই শ্রেয়। ধন্যবাদ।